ফাইনালি আজ বেরিয়ে পড়লাম গুপ্তিপাড়া। বহুদিন পর এই প্রথমবার যাচ্ছি গুপ্তিপাড়া বন্ধুরা, ভোলাদার বাড়ি jagatraj guptipara। দেখতে পাচ্ছ আমি এখন মাঝিনানের পাশেই আছি। আজ আমি একাই যাচ্ছি বন্ধুরা ভোলাদার বাড়িতে। ভোলাদার কাছে অনেকগুলো 30-16 রেডি হয়ে গেছে, তোমাদের সব কিছু দেখিয়ে দেবো। একটু দরকার আছে, ওই জন্য ভোলাদার কাছে যাচ্ছি। আর আজকে আমি একাই যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আমি আর আমার রানী আছি, আর কেউ নেই। এই NH2 এর গায়ে আছি, দেখতে পাচ্ছ NH2 ওপর দিয়ে গেছে। আমি নিচের রাস্তা দিয়ে যাচ্ছি। আমি ভাস্তারা হয়ে ডান দিকে মেখে পড়বো রামেশ্বরপুরের দিকে, ওখান দিয়ে আমি বেরিয়ে যাব গুপ্তিপাড়া। আজ গুপ্তিপাড়ায় যাওয়ার একটাই কারণ, ভোলাদার কাছে বহু 30 হচ্ছে, সেই সব ভিডিওগুলো করব। আর আমার পার্সোনাল দরকার আছে, সেই কথাগুলো মিটিয়ে নেবো একটু বন্ধুরা। আর আজকে আমি এখান থেকে একা যাচ্ছি, আর আমাদের খন্নান থেকে উঠবে শানুদা ও জনি, ওরা দুজন যাবে আমার সাথে, এই তিনজনই বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেলে তুলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। প্রচুর রোদ, সামনে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। টানা 3 ঘন্টা গাড়ি চালানোর পর আমি এখন আছি ইনছুড়া যাওয়ার রাস্তায়। দেখতে পাচ্ছ শানু আর জনিকে পুরো অ্যাড করে নিয়েছি, দুজন আছে, মোট দুটো বাইকে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যেই চলে যাবো এখান থেকে। আর 15-18 কিলোমিটার রাস্তা বাকি আছে, যা সম্ভব, বেশি রাস্তার বাকি নেই। বাড়ি থেকে 90 কিলোমিটার রাস্তা আজকে বহু লং হয়ে যাচ্ছে, কি বলবো, হাতে যন্ত্রণা লাগছে এইসব গাড়ি চালিয়ে। কেউ এইসব গাড়ি কিনবে না ভুল করে, গ্ল্যামার কিনবে, হাতে লাগবে না বলতে গেলে, কি বলবো তোমাদের। আর হাত পায়ে যন্ত্রণা হচ্ছে আমার। যা হোক করে চলে যাবো, আর বেশি রাস্তা নয়, 15 থেকে 18 কিলোমিটার রাস্তা হবে। এখনো ইনছুড়া ঢুকতে টাইম লাগবে। ইনছুড়া হয়ে আমরা মাতপুর হয়ে বেরিয়ে যাব হাইওয়ের গা দিয়ে। দেখতে থাকা ভিডিওটা, কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো। দেখতে পাচ্ছ একটু রেস্ট নিচ্ছি আমি। 3 ঘন্টা টানা বাইক চালালাম, অনেক রাস্তা, 65 কিলোমিটার রাস্তা চলে এসেছি, এখনও যেতে হবে অনেকখানি। গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা এসে গেছি ভোলাদার বাড়িতে, দেখতে পাচ্ছ এন্ট্রি মারছি, এই যে সামনেই ভোলাদার বাড়ি। রাস্তার গায়ে, বেশি ভেতরে নয়, লোকের মুখে সেজন্য ভেতর দিকে ভেতর দিকে। আমাদের পিক আপ করতে গেল দুজন মিলে। দেখতে থাকো ভিডিওটা, দেখতে দিচ্ছি কার কার মাল হচ্ছে কি হচ্ছে। সামনে ভোলাদার বাড়ি, নতুন দোকান হচ্ছে রেকর্ডিংয়ের জন্যে, রেকর্ডিং সেন্টার হচ্ছে একটা, দেখতে পাচ্ছ দোকানের কাজ চলছে, এখন দোকান চালু হয়নি, এই ঢালাই হয়েছে। সামনে কি কাজ চলছে দেখি। সামনে দেখতে পাচ্ছি প্লাই আছে ঢোকার সঙ্গে সঙ্গেই।
সামনে নতুন 30-এর কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখানকার 30-এর কাজ চলছে। সানমাইকার মনে হয় মারা হবে আজকেই, সানমাইকার কাটাও আছে, দেখতে পাচ্ছ। ওপর দিকে যাই, ওপর দিকে কি বক্স আছে দেখি। এতদিন মানে ফোনে দেখেছি, নিজে নিজে চলে এলাম প্রথমবার। ওপরেও একটা 16 রেডি হয়ে গেছে। আর এই পাশে মানে বক্স চাপা দেওয়া আছে, ভোলা দাসুক তখন জিজ্ঞাসা করবো কোনটা কি বক্সের নাম এখনো জানি না বন্ধুরা, মেন ব্যাপার জিজ্ঞাসা করে নেবো আমি। সেই লেভেলে কালার ম্যাচিং হয়েছে, দেখাচ্ছি, দেখতে থাকা ভিডিওটা। মালটা সাজানো করাবো। এই পাশেও বক্স আছে, সানমাইকারের কাজ চলছে ওখানে। আর ভোলাদা কোথায় রেকর্ডিং করে ওখানেও দেখতে দেবো। এই যে সামনে সানমাইকার মারার কাজ চলছে। আর তোমার দেখাচ্ছি, এই যে মেশিনপত্র সবই আছে, কার মেশিন কি জেনে নেবো। আর সব স্পিকার চলে এসেছে, এই পাশটা দেখে বুঝিয়ে দিচ্ছি। পুরো 30-এর একটা ফুল স্পিকার আছে, 30-এর মালের। আর এখানে 1000 700 সব রাখা আছে, ইউনিটও চলে এসেছে। এটা কার মাল আছে?
এটা roni sound, Dhaniakhali, Ghanshyampur.
roni sound, Dhaniakhali ঘনশ্যামপুরের মাল আছে। এই মালটা ফুল ফিটিং বলতে গেলে সব কিছুই আছে, A to Z, machine থেকে মেশিন ডেক সব কিছু, ক্যাসেট থেকে সব কিছু, বিট কিছুই বাকি থাকবে না। দেখতে পাচ্ছ রনি সাউন্ডের সমস্ত মাল। আর ভোলাদার সঙ্গে সব কিছু জেনে নেবো, পাশে যাই ঘরের বাইরে জেনে নেবো কোনটা কার মাল হচ্ছে। প্রথমে এইটা দিয়েই চালু করি, এটা কার মাল হচ্ছে ভোলাদাকে জিজ্ঞাসা করি। এটা কার মাল হচ্ছে ভোলাদা?
এটা হচ্ছে puspa sound, হলদি, পূর্ব বর্ধমান, ওই খেলুরের পাশেই যেটা বলছিলাম, 7 মাইলের একটু দূরে।
ও, এটা puspa sound, দেখতে পাচ্ছ পুষ্পা সাউন্ডের নিউ মাল, পুরো সানমাইকার মারার কাজ চলছে।
এটা হলদিতে।
এটা 25শে ডিসেম্বর মালটা ডেলিভারি দেওয়ার কথা আছে। 25শে ডিসেম্বর মানে আজ রাত টপকালেই 25শে ডিসেম্বর পড়ে যাবে। পুরো আজ সারা রাত কাজ চলবে মালটার, সানমাইকার কাটার কাজ চলছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আর এটা কটা হাজারে সেটিং হবে মালটা?
এটা 7টায় সেটিং, 7টা নয় 8টা, যাই হোক ওইটা
হ্যাঁ, 7টা হাজারে, 7টা বা 8টা হাজারে মালটা সেটিং হবে, দেখতে পাচ্ছ 8টা হাজারে।
8টা 8টা 8টা।
তাহলে কার প্লাই আছে এগুলো?
কোনটা?
এই দুটো
এইখানে আছে খেপিমা মাইক, বুড়োরাজ, আর একটা মাইকের নাম বলতে পারলাম না।
খেপিমা মাইক আর বুড়ো রাজের মাল চলে এসেছে সান মাইক প্লাই, দেখতে পাচ্ছ। আর একটা মাইক পার্সোনাল আছে, এটা আগেও বলেছিলাম।
আর ওপর দিকেও দুটো, একটা 16 একটা 30 আছে, ওপর দিকেও যাই, গিয়ে ভোলাদাকে জিজ্ঞাসা করে নিচ্ছি কার কি মাল আছে। এই যে বক্স লাটানোর কাজ চলছে, জনি একজনই ডন হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা 16কে একাই চাকরি দিচ্ছে, দেখতে পাচ্ছ।
এবার দাঁড়াও,
মালটা এক্ষুনি লাটানো হবে। নিউ 16 কালীমাতা সাউন্ড, কালীমাতা সাউন্ড তো
কালীমাতা সাউন্ড বন্যা সেরান্দি।
কালীমাতা সাউন্ডের মালটা লাটানো হচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। ডিজাইনটা কেমন লাগছে দেখে নাও, মালটা সাজানো হচ্ছে এই মুহূর্তে।
দাও ঠেলা দাও, অসুবিধা।
জনি একাই পারবে, এসব কি ভাবছো,
হ্যাঁ, ও তো পুষ্পা 2। এবার এই দুটো যেমন আছে ওই বক্সটা। হ্যাঁ
দেখতে পাচ্ছ
না না হবে না,
ঠিকই আসছিলে। দেখো মালটা লাটাচ্ছ,
না নামা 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 আসছে। এবার এটাকে এদিকে কাজ করো তো,
ডিজাইনটা কেমন লাগছে দেখে নাও, পুরো ইউনিক ডিজাইন।
ওইটা আমি ধরছি। হ্যাঁ
এই যে লাস্ট বক্সটা লাটাচ্ছে দুজন মিলে, আর দুজন ভিডিও করছে দেখতে পাচ্ছ এই পাশে সাইডে, আর আমি একাই পাশে করছি। ফুল মালটা সাজানো হয়ে গেলো, কেমন লাগছে সবাই দেখবে। আর মালটা এখনো হাতল লাগানো হয়নি, ওই জন্যে এরকম একটু প্রবলেম হচ্ছে বন্ধুরা। জেনে নেবো ঠিকানা, পুরো ফুল ঠিকানা, কবে কটা হাজারে বাজবে, কবে চেকিং হবে কি হবে না, সব কিছুই
হ্যাঁ
পুরো ইউনিক ডিজাইন। আর ভোলাদা চলে এসেছে। ভোলাদা, এটা কালীমাতা সাউন্ড তো, ঠিকানা
হ্যাঁ, এটা হচ্ছে গন্যা সেরান্দি, এটা হচ্ছে তোমার বীরভূমের সাইডে।
কোন দিকে ওইটা?
বীরভূম
বীরভূম। 4টে হাজারে সেটিং ফেটিং হবে না ডাইরেক্ট ফিল্ডে?
সেটিং হতে 1 জানুয়ারি ভাড়া আছে, সেটিং হলে পরে হবে।
ও 1 জানুয়ারি ভাড়া আছে, ভাড়া খাটার পর তো চিন্তা ভাবনা করবে। আর সানমাইকারের কালারটা হেভি সুন্দর ম্যাচিং হয়েছে কিন্তু,
আমি দাঁড়াবো
হেভি সানমাইকার ম্যাচিং হয়েছে, দেখতে পাচ্ছ।
এখন। এই তোমরা ইয়ে করলে সাজিয়ে দিলে, যাই হোক সোমনাথ ওরা ছিল, করিমটা একাই 100 বলো বক্স একটা একাই তুলছে।
ঠিক আছে।
সব কটার ডিজাইনই একদম খুব সুন্দর সুন্দর।
আর এই পাশের বক্সটা কার আছে?
এটা আছে রনি সাউন্ড ধনিয়াখালী, যেটা এই যে যার মেশিন রয়েছে, এখনো রেডি হয়নি, এটা একদম
ধনিয়াখালী রনি সাউন্ড। ও এটা ফুল ফিটিংটা। আর পাশে গেলে কি
এটা ওর পাশে রয়েছে, এইটাও 30।
30।
এই যে এর মাল রয়েছে আর একটা 30-এর, ওটা লুকানো আছে, এখন ওটা পরে ছাড়বো, ওই মিডিলেই ছাড়বো।
আরে ইয়ে সেটটার নাম কি বলছিল এটা?
এটা
দেখতে পেলে বন্ধুরা নিউ 30। আর সানমার্কের কাজ চলছে। আর ভোলাদা অনেক কাজ করে, কাজের ঘরটাও দেখতে দেবো। আর নতুন ঘর তো রেডি হচ্ছে দেখতে পাচ্ছ। আর সামনে যাই, নিচে গিয়ে দেখাচ্ছি। আমাদের কাজটা মিটিয়ে আমি চলে যাবো এখান থেকে, একটা কাজ আছে, ওই কাজেই এসেছি একটু। সব কিছু হয়ে গেল। নতুন দোকান হচ্ছে দেখতে পাচ্ছ, ঢালাই দেওয়া হয়ে গেছে, এখনো পাটা খোলা হয়নি।
ওই যে
আর কবে কি চালু করবে মিনিমাম
এটা হবে, এটা ইচ্ছা আছে একটা শুভ দিন দেখে, আর আমার জন্মদিনের দিনটা দেখবো, যদি শুভ হয় অবশ্যই ওই দিন করব। মার্চের 6 তারিখ টার্গেট আছে, তো অবশ্যই জানাবো তোমাদের। আর দেখি কাজ কতদূর কি এগোয়, এখনো অনেক কাজ রয়েছে, মার্বেল হবে, ফল সিলিং হবে, একটু টাইম লাগবে।
একদম একদম ইউনিক দোকান।
শুনতে পেলে বন্ধুরা? ঠিক আছে, নিচের দিকে যাই, গিয়ে দেখাচ্ছে কোথায় রেকর্ডিং করে। ভোলাদা এখন সব সেট আপ দেখাচ্ছে তোমার। দেখতে পাচ্ছ ভোলাদার কাজের জায়গায় চলে এসেছি, কাজ চলছে। কার কাজ চলছে গো?
তার কাজ চলছে বলতে এই যে আজকে এই সঞ্জিত ভাইয়ের জগৎরাজ সাউন্ড সেন্টার, এর কালকে ভাড়া আছে।
ও জগৎরাজ সাউন্ড সেন্টারে কাজ চলছে, কালকে ভাড়া আছে, ওই জন্য ক্যাসেট করতে চলে এসেছে।
এর বেস হচ্ছে নতুন বেস, এটা ফিল্মটা বের করবো, ওকে একটা টানবে ও এখন, ওকে একটা সিস্টেম করে দিচ্ছি যেন আমায় ধরতে না হয় আর এই ফিল্মটা ঢুকে না যায়, এখানে এই চাপা দিলাম, ও টানবে।
এটা আবার কি করবে ওইটা দিয়ে?
কেন এটা বের করে বাকিটা 90 ক্যাসেট ওটা ফেলে দেবো।
ও
আচ্ছা, আর এর 2.1 2025 হয়ে গেছে, আর টান বেস বিপিটা চাপাবো, তো এইটা আগে শোনো, তারপর টান বেসটা শোনাচ্ছি।
হ্যাঁ,
25 যেটা বলছি আকর্ষণ,
25-এর নতুন বিট।
এটা এপিটা হয়ে গেল, বিপিটার বেসটা চাপাবো এখনই, এপিটটা হয়ে গেছে যেহেতু। আচ্ছা, বিপিটটা চাপাচ্ছি 2025। এটা 25-এর টান বেস চালু করবি,
হ্যাঁ হ্যাঁ,
এটা নতুন টান বেস
25-এর নিউটন শুনতে পেলে। ঠিক আছে, বাদ দাও। এবার নিজে একটা ডায়লগ কাটো, শুনতে চাই।
কারগো
তুমি নিজে কেমন ডায়লগ বানাও, কখনো নিজের চোখে তো আসেনি, আর আসতে পারবো কি জানি না।
ডায়লগ এখন বানাবো।
একটা বানিয়ে দেখো কেমন করে বানাও, যদি দেখার একটা যদি ভাগ্য হয় আমার, আর আমার ফ্যান ফলোয়ার্সদের যদি ভাগ্য হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি একটা এরই জগৎরাজ সাউন্ড সেন্টারই একখানা করছি।
হ্যাঁ একটু করো দেখি কেমন লাগে। আমি তো কখনো দেখিনি, মামার সব ফ্যান ফলোয়ার্স তো দেখুনি। তোমার দেখাচ্ছি লাইভ, মানে কেমন ডায়লগ কাটে,
চলো অবশ্যই দেখাবো,
পুরো একটা চড়া ডায়লগ দেবে ভাই।
এরই দেবো, এরই আজকে হবে।
হ্যাঁ যারই চড়া
একটা শর্ট ডায়লগ করছি, ঠিক আছে?
করো। ভোলাদা ডায়লগটা কাটছে, দেখে নাও কেমন করে ডায়লগ করে, পুরো ডাইরেক্ট মাথা থেকে ভেবে ডায়লগ করবে।
Hello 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 hello. Jagulia Hooghly Sanjit সাউন্ডের মা। দাঁড়া, এগুলো কাটো। আমি জাগুলিয়া হুগলির জগৎরাজ সাউন্ড সেন্টারের মালিক সঞ্জিত বলছি রে। আমার হালকা বয়স দেখে কি বলেছিলিস? রাস্তায় তলিয়ে যাব। আবে ভাই, তোদের হিংসা যতদিন এই সঞ্জিতের মাথার উপর আছে, দিনে দিনে আরো উন্নতি করব। একটা সোলোর মাল দিয়েই তো তোদের রাতের ঘুম কেড়ে নিয়েছি। তাই বলছি, তোরা আরো হিংসা করে যা। তোদের হিংসা জগৎরাজ সাউন্ড সেন্টারের মালিক সঞ্জিতের জয়। আর জগৎরাজ সাউন্ড সেন্টারের মালিকের মাথার উপর গুপ্তিপাড়ার জগৎরাজের হাত আছে যতদিন, কোন সালারি একটা চুল নড়ানোর ক্ষমতা হবে না। এটা তোদের চ্যালেঞ্জ করলাম।
দেখতে পেলে মালিক বসে আছে, মালিক নিজের ক্যাসেটটা ছোট করছে, রিল 90 ছিল 60 করছে, দেখতে পাচ্ছ।
এটা 1 জানুয়ারি ওর ডায়লগ,
লাইভ ডায়লগ শুনলে 1 জানুয়ারির ডায়লগ হলো,
আরো আসবে, সেটা আর এখন করছি না। একটা তোমাদের দেখালাম, এটা মানে ক্যাসেটের একটা ডায়লগ, স্টার্টিং ডায়লগ,
ঠিক আছে, একটা শখ ছিল, ঠিক আছে
কোনো লেখালেখি নেই, বলে দাও একটু এগুলো।
ঠিক আছে। দেখতে পেলে পুরো ডাইরেক্ট মন থেকে ডায়লগটা বানালো, সঙ্গে সঙ্গে বসে, শুধু মুখে আমরা বলে দিলাম, ডায়লগটা বানিয়ে ফেললো, সঙ্গে সঙ্গে ডায়লগ কাটাও হয়ে গেল, দেখতে পেলে।
চলো,
ঠিক আছে বন্ধুরা, ভিডিওর বেশি বড় করবো না, এখানে শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কারণ কাজ আছে, নাহলে অনেক কিছু দেখাতাম।
পুষ্পা সাউন্ডের যে কাজ চলছিল, সানমাইকার কাটার কাজ চলছে, আর ডিজাইনটা দেখো না, পুরো ইউনিক ডিজাইন, পুরো লেটেস্ট, দেখতে পাচ্ছ পুষ্পা সাউন্ডের ডিজাইন। আর সানমাইকার কাটারও কাজ চলছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি কাজ করছে। আমি ফোনটা কেড়ে নিচ্ছি বলে কাজ করতে পারছে না, ফোনটা দিয়ে দিচ্ছি, ডিজাইনটা সবাই দেখে নিলে। আর এই মালটা রেডি হয়ে যাক, তখন ভোলাদার সাথে ভিডিও দেখতে দেবো।
ঠিক আছে বন্ধুরা, এবার আমরা বেরিয়ে যাবো, অনেকক্ষণ এসেছি, 4টে বেজে গেছে, যেতে 3 ঘন্টা টাইম লেগে যাবে অবশ্যই, রাস্তাটা বহু।
দিয়েছে।
কি করিম কি করলো? ভালো, এই চলো ভোলাদা বেরিয়ে যাবো।
ওই দেখো কফি দিচ্ছে,
আমার ব্যাগ বানো, ও এনেছো তো।
চলো।
বন্ধুরা বেরিয়ে যাই, বাড়ি যেতে হবে গুটি গুটি পায়ে। এবার সেই আসবো ভোলাদার কাছে, আমার একটাই এ, যেদিন এই দোকানটা চালু হবে সেই দিন আসবো,
এইখানটা লেখা হবে জগৎরাজ রেকর্ডিং সেন্টার, ঠিক আছে?
জগৎরাজ গুপ্তিপাড়া। সেইবারে আসবো লাস্ট, এবার তারপরে দেখা যাবে।
এইখানটা লেখা হবে, অনেকটা হাইট করা আছে, কারণ ওই ঘরের সঙ্গে এটা মিশে দেওয়ার দুতলা করবো, যেন কাস্টমার এসে ওপরে থাকতে পারে।
হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
রাজুদা।